আমাদের দেশ স্বাধীন হয়েছে, এটার কিন্তু বয়স খুব একটা বেশি হয় নাই, তাই দ্বিতীয়বার টু পয়েন্ট ও যেটার কথা বলতেছিলাম। কিন্তু এর মধ্যেই দেখা যাচ্ছে যে অনেক লোক তাদের নিজস্ব নিজস্ব দাবি নিয়ে চলে আসতেছে সরকারের কাছে। নতুন সরকারের কাছে না আছে খুব বেশি রিজার্ভ, না আছে হুট করে কোনো কিছু করার ক্ষমতা। কোনো কিছু করতে হইলে এদের কিন্তু সময় দিতে হবে। মূলত আজকে যে ঘটনাটা ঘটছে, আনসার সদস্যরা ছাত্রদের উপর গায়ে হাত তুলছে, তারা সচিবালয় ঘেরাও করছে। আনসারদের মূলত কাজ কি? তারা মূলত আধা সামরিক বাহিনী। তারা সামরিক বাহিনীগুলাকে বা পুলিশকে হেল্প করে অন্যান্য কাজের জন্য, বা বিভিন্ন ম্যাজিস্ট্রেট কোর্ট বসলে বা নির্বাচনের ডিউটিতে তারা কাজ করে থাকে, বা অন্য কোনো মানুষের সুরক্ষার জন্য কিন্তু আনসাররাও কাজ করে থাকে। কিন্তু তাদের জাতীয়করণের জন্য হুট করে এই কিছুদিন যাবৎ সরকার হইছে, তার জন্যেই এত বড় আন্দোলন। তারা ছাত্রদের গায়ে কিভাবে হাত তুললো, গুলি চালালো, তাদের কিন্তু শেষ পর্যন্ত সাত মিনিটও টিকতে পারে নাই। সাত মিনিট টিকার কথাটা ওই যে ছাত্রলীগের এক নেত্রী বলছিল তার কথা অনুযায়ী সাত মিনিট এক সেকেন্ডেই ছাত্রদের ধাওয়াতে সব আনসার বাহিনী একদম পলাতক। যারা ধরা খাইছে তাদের কিন্তু মাপ চাইতে হইছে নিজের গায়ের ইউনিফর্ম খুলে। অনেকে একটা পোস্ট দিচ্ছে, পোস্টটা হচ্ছে তার মানে আনসার সদস্যকেই একমাত্র দেখলাম যারা আমার মতো আর কি নিজেদের লাইফ নিজেরাই নষ্ট করলো। এখন মূল কথা, আনসার সদস্যদের উচিত সময় দেয়া। তাদের আরো কিছুদিন পর কিন্তু এইটা নিয়ে আলোচনা করতে পারত। সরকার কিন্তু হুট করে হওয়ার পরই এখন বন্যার বিশাল একটা সমস্যায় ভুগতেছে। ফেনী, কুমিল্লা সহ অনেক অঞ্চল কিন্তু এখন পানির নিচে পুরা তলিয়ে আছে। পুরা দেশের মানুষ এখন চিন্তা এই বন্যা নিয়ে। ঠিক এইরকম একটা মুহূর্তে আনসার সদস্যরা কিভাবে জাতীয়করণের জন্য আন্দোলন করে সেইটাই বোঝা দায়। তাদের বরং উচিত ছিল এখন বন্যার্থদের সাহায্য করতে যাওয়া, সাহায্য করে নিজেদের একটা গুড ইমপ্রেশন তৈরি করত, ছাত্ররাই তাদের হেল্প করত। কিন্তু ছাত্রদের চোখে তো তারা আরো খারাপ হয়ে গেল। এখন who knows where it will end. যাই হোক, কোনো আন্দোলন শুরুর আগে এখন সময় দেওয়া উচিত সরকারকে। সরকার আগে রিজার্ভ জোগাড় করে নিক, তারপরেই এইরকম কিছু হোক। টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের কোনো ভিডিওতে।